আসসালামু আলাইকুম, আমি নুজহাত করিম ফাইজা। আবৃত্তি করছি কবি হুমায়ুন আজাদের লেখা নদী। ঘুমিয়েছিলাম নীল পাহাড়ের বনে, হঠাৎ ঝিলিক লাগলো এসে মনে। ঝর্ণা হয়ে কাঁপল বুকের তল, ছলকে উঠল রূপোর মতো জল। রোদের চুমোয় সবুজ কুড়ি টুটে, নাম না জানা উঠল কুসুম ফুটে। আকাশ জুড়ে জাগলো পাখির গান, শুনতে পেলাম ঢেউয়ের কলতান। দেখতে পেলাম ভুবন জোড়া নীল, তারার মতো উঠছে সোনার চিল। সাগরে যাব, সাগর অনেক দূর, রক্তে আবার বাজলো তারই সুর। সাগরে যাবই বলে বইছি নিরবধি, তাই তো আমার নাম হয়েছে নদী। পাহাড়ে ছিলাম আহারে কতকাল, দেখিনি তখন আকাশ জোড়া মেঘ, তখন আমার শরীর ভরা বেগ। এলাম যখন পাহাড় থেকে নেমে, চলছি ধীরে আস্তে থেমে থেমে। আমার তীরে খোঁপার মতো গ্রাম, মধুর মতো কত যে তাদের নাম। আমার জলে এলেই জাগে গান, আমার তীরে সোনার হয় ধান। আমার বুকে রূপোর মতো বালুচর, শিমের মতো চাষির কুঁড়ে ঘর। বইছি আমি চলছি নিরবধি, তাই তো আমার নাম হয়েছে নদী। আমার বুকে তারার মতন বালি, আমার জলে ঢেউয়ের করতালি। আমার তীরে মোমের মতো গাছ, আমার জলে মাখন ভরা মাছ। আমার তীরে কাশবনের বধূ, আমার জল গোলাপ ফুলের মধু। যাব আমি অনেক দূরে যাব, তখন আমি তার তো দেখা পাবো। বের হয়েছি যার হৃদয়ের ডাকে, সাগর আমার সাগর এসে থাকে। তবু আমি মানুষই ভালোবাসি, ঘরে ফিরেই গ্রামের পাশে আসি। বইছি আমি বইছি নিরবধি, তাই তো আমার নাম হয়েছে নদী।